রাত তখন ঠিক বারোটা। গ্রামের সোঁদা মাটির গন্ধে ভিজে থাকা বাতাসও হঠাৎ থমকে গেছে। অমল ল্যান্টার্ন হাতে বের হল গ্রামের শেষ প্রান্তের বটগাছের কাছে তার দাদুর পুরনো ভিটে। শোনা যায়, রাত বারোর পরে ওখানে নিশির ডাক শোনা যায়। দাদিমা বারবার বলতো, অমল, রাতের বেলায় ওই বটগাছের ধারে যাস না, নিশি ডাকলে তাকাস না। কিন্তু কিশোর অমলের কৌতূহল চেপে রাখা গেল না। সে গাছের কাছে পৌঁছাতেই হঠাৎ হাওয়া যেন থেমে গেল। লণ্ঠনের আগুন টলমল করতে করতে প্রায় নিভে এল। চারপাশে শিয়ালের ডাক, ঝিঁঝিঁ পোকার ডাক সব মিলিয়ে অদ্ভুত ভয় ধরিয়ে দিচ্ছিল। অমল কাঁপতে কাঁপতে এক ধাপ এগোতেই কানে এলো ক্ষীণ মেয়েলি কণ্ঠ, অমল, অমল। অমল ঘুরে তাকাল, কেউ নেই। হঠাৎ পেছন থেকে শীতল বাতাসের ঝাপটা, লণ্ঠন নিভে গেল। গাছের এক ডালে সাদা কাপড়ে ঢাকা এক ছায়ামূর্তি, লম্বা চুল গাছের নিচে ঝুলছে। অমলের গলা শুকিয়ে এলো। সে দৌড়াতে চাইল, কিন্তু পা নড় না। অমল, আমাকে সাহায্য কর। মেয়েটির গলা ভারী করুন, চোখের জল টপ করে পড়ছে মাটিতে, কিন্তু মাটিতে ছুঁলেই জল রক্তে পরিণত হচ্ছে। অমল কাঁপতে কাঁপতে বলল, কে তুমি? মেয়েটি বলল, আমি তোর দূরসম্পর্কের পিসিমা। বছর দশেক আগে এ গাছের তলায় আমায় মেরে কবর দিয়েছিল। খুঁজে বের কর, আমার কঙ্কাল এখনও ওখানেই আছে। অমল ধীরে ধীরে সাহস করে গাছের তলায় মাটি খুঁড়তে লাগল। মাটি খুঁড়তেই কঙ্কালের একটা হাত বেরিয়ে এলো। সাথে সাথে একটা বিকট হাসি শোনা গেল, আর সেই মেয়েটি অদৃশ্য হয়ে গেল। অমল ভয়ে চিৎকার করে উঠল। পরদিন ভোরে গ্রামের লোকজন এসে দেখল, অমল গাছের তলায় অজ্ঞান হয়ে পড়ে আছে আর মাটি খোঁড়া অবস্থায় এক নারীর কঙ্কাল বেরিয়ে এসেছে। গ্রামের মুরুবিরা এসে জানাল, দশ বছর আগে গ্রামের এক নারী হারিয়ে গিয়েছিল, আজ তাকে পাওয়া গেল। তবে এরপর থেকে গ্রামের বটগাছের তল দিয়ে আর কেউ রাতের বেলা যায় না। আজও মাঝরাতে শোনা যায় সেই মেয়ের কণ্ঠ, অমল, অমল, আমাকে মুক্তি দে। হাওয়ার মাঝে সেই শীতল গন্ধ আর কণ্ঠস্বর ভেসে আসে। গ্রামের মানুষ বলে, অমলের পর আর কেউ যদি গাছের তলায় যায়, তাকে ডেকে নিয়ে যায় নিশি, আর সে আর ফিরে আসে না।